চারা আমাদের দ্বায়িত্ব আমাদের। মূলত আমরা শুধু সারা বাংলাদেশে চারাই বিক্রি করি না, আমরা যে বাগানগুলো করে দিই সেগুলো প্রত্যেক মাসে একবার করে আমরা ভিজিটে যাওয়ার চেষ্টা করি, যেটা আমাদের নন্দীগ্রাম থানার ভিতরে। তো এই যে এই বাগানটা আমরা এক আঙ্কেলকে করে দিয়েছিলাম, তিনি একজন প্রবাসী, তো প্রবাসী আঙ্কেলকে করে দিয়েছিলাম। দেখেন নেপালি সাগর কলার কি পরিমাণ বিয়ারিং। এই বাগানের বয়স হচ্ছে মাত্র হচ্ছে আড়াই মাস। তো আড়াই মাসে কি পরিমাণ গাছে বিয়ারিং, এই গাছে আর হয়তো তিন চার মাসে কাঁদি চলে আসবে। তো দেখেন এই যে খুব সুন্দর সতেজ পাতা। এবং আমরা কেন বাগানে আসি দেখেন, আমার নিজের বাইকের তেল ফুরে আমরা এখানে কেন আসি? আমরা আসি এই কারণেই যাতে আমাদের কাছ থেকে যারা চারা ক্রয় করে তারা তো অনভিজ্ঞ চাষি, যেহেতু আমরা দীর্ঘদিন ধরে এই কলা চাষ করি, এই কলাতে মূলত কি ধরনের রোগের আক্রমণ হয় এবং কোন ধরনের ফার্টিলাইজার এই কলাতে আমরা ব্যবহার করি সেটা তাদেরকে নিশ্চিত করি। এবং আমরা এই যে বলে থাকি যে একটা করে চারা রাখবেন, রাখার পরে যতগুলো চারা থাকবে কেটে দিবেন। তো এই যে চারা আপনার এই যে দেখেন চারা বের হয়েছে, চারাগুলো কেটে দেওয়া হয়েছে। এটা আপনার এক বিঘার একটা কলা বাগান। তো এটা পুরোটাই আমরা নেপালি সাগর কলা দিয়েছি, কারণ আমাদের নেপালি সাগর কলা ভাই সব কলার রাজা। কারণ এই কলাটা পাকলে হলুদ হয় এবং নয় মাসে হারভেস্ট করা যায়, যেটা বাংলাদেশে আপনার অন্য কলা এত কম সময়ে হারভেস্ট করা যায় না। তবে আপনি প্রপার যত্ন করলে আট আট মাসেও হারভেস্ট করা সম্ভব, যদি একটু ভালো সাইজের চারাগুলো আপনি লাগান, পাঁচ কাটা ছয় কাটা চারাগুলো যদি রোপণ করেন। তো মোটামুটি আপনার সব গাছের গ্রোথই অনেক ভালো হয়েছে। তো দেখেন ভাই এই সাগর কলা, মানে ভাই এখন বলতে পারেন যে উজ্জ্বল ভাই এত কলা থাকতে আপনি সাগর কলাই কেন চাষ করেন? ভাই সাগর কলা কেন চাষ করবো না? আমি যখন স্টুডেন্ট লাইফে ঢাকায় ছিলাম তখন সকালের আমার নাস্তাই ছিল একটা সাগর কলা আর একটা দশ টাকার রুটি। তো ভাই দশ টাকার সাগর কলা দশ টাকার রুটি, এটা বিশ টাকার একটা নাস্তা। তো ধরেন আমরা যদি যারা চাষি আসি বা যারা আমার থেকেও বড় চাষি আছেন, তারা যদি সাগর কলা বিক্রি বন্ধ করে দেন তো ঢাকার মোর দেন স্টুডেন্ট আপনার সকালে নাস্তাই করতে পারবেন। তো সাগর কলা নির্ভর বাংলাদেশ হোক, সেই প্রত্যাশা আজকের মতো আমি বিদায় নিচ্ছি। উজ্জ্বল আহমেদ। ইনশাল্লাহ স্বপ্ন অঙ্কুর বাংলার দেশের চৌষট্টি জেলায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমরা একটি উদ্যোগ নিয়েছি, যারা আমাদের কাছে বড় পরিসরে চারা নিয়েছেন সিলেট, চাঁদপুর, আমরা অন্তত বছরে একবার হলেও তাদের বাগান ভিজিটে যাব এবং তাদেরকে সেখানে থেকে পরামর্শ দিয়ে আসবো ইনশাল্লাহ। সামনে আরো ভালো কিছু হতে যাচ্ছে।